আপনি পরমেশ্বরের অনুগ্রহের বাইরে যাননি। আমাদের মহাযাজক আমাদের দুর্বলতাগুলি বোঝেন, কারণ তিনি একই পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন যা আমরা হই, তবুও তিনি পাপ করেননি। তাই আসুন আমরা সাহসের সাথে আমাদের করুণাময় পরমেশ্বরের সিংহাসনে বসি। সেখানে আমরা তার করুণা পাব এবং যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন তখন আমরা সাহায্য করার জন্য অনুগ্রহ পাব। হিব্রুর অধ্যায় চার পনেরো ষোলো পদ। আমি আপনাদেরকে মেগানের ব্যাপারে বলবো। মেগান তার মাথায় হাত দিয়ে মহিলাদের সাথে বসেছিলেন আর হয়তো নিজের সাথে কথা বলছিলেন। আমি যা করেছি তা এতটাই খারাপ যে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারি না। তিনি কাঁদছিলেন, তিনি দুঃখী ছিলেন এবং অনুভব করেছিলেন যে তিনি এইভাবে বেঁচে থাকার যোগ্য। আসলে মেগানের অতীত খুবই আসক্তি এবং গর্ভপাত দ্বারা চিহ্নিত ছিল, খুবই কষ্টকর জীবন ছিল। তাই যখন তিনি প্রথমবার শুনলেন যে যিশু তাকে ক্ষমা করে দিয়েছেন, তখন তিনি বিশ্বাসই করতে পারেননি যে এটি তার কাছে প্রসারিত হচ্ছে। কিন্তু ভালো খবরটা যে সে ভালো সঙ্গতিতে আছে। যখন আমরা জীবনের দিকে দেখি, আমরা সবাই কিছু না কিছু বেছে নিয়েছি এবং এমন কিছু করেছি যাতে আমরা দুঃখিত, কখনো কখনো গভীরভাবে বেদনাদায়ক। অপরাধবোধ ছুটে যায় যখন আমরা বুঝতে পারি যে এমন কিছু ক্রিয়া রয়েছে যা পূর্বাবস্থায় ফেরানো যায় না এবং কথা যা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। পরিণতির সাথে সহবাস করতেই হবে, কিন্তু অতীতের অপরাধবোধকে পঙ্গু করে দেওয়া আমাদের জন্য পরমেশ্বরের পথ নয়। আমাদের প্রত্যেকেরই এমন একজন আছে যে আমাদের এবং পরমেশ্বরের মধ্যে যায়, প্রতিবার বিজয়ী হয়ে আমাদের মামলার আবেদন করে। বাইবেলের মেসেজ প্যারাফ্রেজটি এটিকে এইভাবে রাখে। এখন যেহেতু আমরা জানি যে আমাদের কাছে কি আছে, মানে যিশু, এই মহান মহাযাজকের কাছে পরমেশ্বরের কাছে প্রস্তুত প্রবেশাধিকার রয়েছে। আসুন এটিকে সামনে রাখি যাতে আমাদের আঙুলের মধ্যে দিয়ে পিছলে না যায়। আমাদের এমন কোনো যাজক নেই যিনি আমাদের বাস্তবতার সাথে যোগাযোগের বাইরে তিনি সমস্ত কিছু অনুভব করেছেন, কিন্তু পাপ ছাড়া। তাই আসুন আমরা যা দিতে প্রস্তুত তা গ্রহণ করি। পরমেশ্বর তার পুত্র যিশুর মাধ্যমে প্রেমময়ভাবে যে করুণা প্রদান করেন তা কোনো অতিথি অস্বীকার করতে পারে না। পরমেশ্বর তার পুত্র যিশুর মাধ্যমে এটাই বলতে চাইছেন। অ্যান ওসক্যাম্প লিখেছেন, আমার ত্রাণকর্তা সৌহার্দ্যপূর্ণ হওয়ার চেয়ে কোনো পরিস্থিতি বেশি আশাহীন নয় এবং কোনো ব্যক্তিগত পছন্দ যা আমার জীবনটাকে নোংরা করে, আমার জীবনকে পরিষ্কার করার জন্য ঐশ্বরিক পছন্দকে কখনো ছাড়তে পারে না। আপনি পরমেশ্বরের অনুগ্রহের বাইরে বিশৃঙ্খলা করেননি। ঈশ্বর এটা ঠিক করতে পারেন, কিন্তু ঈশ্বর আপনাকে বলতে চায় আপনি এখনো কিছু ভুল করেননি। ঈশ্বর শুধু এটাই বলতে চাইছেন, যিশু আপনার উকিল, আপনাকে পরিষ্কার করার জন্য অপেক্ষা করছেন। যদি আপনি ওনার কাছে যান তাহলে উনি অবশ্যই আপনার ওপর দয়া করবেন এবং বুঝতেও পারবেন না যে উনি আপনাকে পরিষ্কার করছেন আর উনি আশীর্বাদ দিচ্ছেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক।